কথাই আছে বড়মা না ডাকলে বড়মার কাছে যাওয়া যায় না, তাই বড়মার ডাক পেতেই আমি কিন্তু চলে গিয়েছিলাম বড়মার কাছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 5টা। আমি কিন্তু সারা রাত ঘুমাতেই পারিনি, এত পরিমাণে অপেক্ষায় ছিলাম যে বড়মার কাছে কখন পৌঁছাবো। তো যাই হোক, তার জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি স্টেশনে, কারণ কিন্তু আমাদের সকালে ট্রেন আছে আর আমাদের ট্রেনের টিকিট কিন্তু ওটা কাটা হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর রাস্তায় হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, কারণ একটাও টোটো পাচ্ছিলাম না স্টেশন যাওয়ার জন্য। আর এখানে দেখো আমার বুনি যাচ্ছে, এখানে আমার মা মামিরা সবাই মিলে আমরা কিন্তু গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে অন্ধকার ছিল। জানি না কোথাও যাওয়ার হলে আমার কিন্তু সকাল সকাল ঘুম ভেঙে যায়, তারপর যদি সেটা বড়মার কাছে হয় তাহলে তো আর কিছু বলারই নেই। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে বড়মার কাছে কবে যাব, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল বড়মাকে সামনাসামনি দেখব। তো যাই হোক, বড়মা যখন আমার মনের ইচ্ছা পূরণই করলো, তাই আমি কিন্তু সকাল সকাল উঠে এখানে দেখো একটা লাল রঙের শাড়ি পরে নিয়েছি, একটু সাজুগুজু করে আমরা কিন্তু স্টেশন হেঁটে হেঁটেই যাচ্ছিলাম বলতে গেলে। তারপর একটা টোটো পেয়ে গেছি, টোটোতে করে চলে এসেছি। আর এই যে দেখো সবাই মিলে এখানে ছবি তুলে নিচ্ছিলো। আর এই যে দেখো আমি এখন স্টেশনে চলে এসেছি। আর আমাদের স্টেশনে তো টিকিট কাটা হয়ে গেছে, তো চলো যাওয়া যাক স্টেশনে। তারপর আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসি। এই যে দেখো রানীগঞ্জ স্টেশন, তোমরা কে কে রানীগঞ্জ থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর আমরা কিন্তু চলে এসেছিলাম হেঁটে হেঁটে, আর আমি কিন্তু প্রচুর এক্সাইটেড ছিলাম। আর দেখো আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে যদি কখনো বড় মার কাছে আমি যাওয়ার সুযোগ হয় বা বড় মা আমাকে ডাক দেয়, তাহলে কিন্তু আমি লাল শাড়ি পরে সাজুগুজু করে যাব। তো যাই হোক, তারপর আমরা ট্রেনে চেপে যাই। আর ট্রেনে ওঠার পর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, যেহেতু আমি সারাদিন ঘুমাইনি, তাই ট্রেনে ওঠার পর অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই যে দেখো সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, আর আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে ওঠার পরে কিন্তু স্টেশনে নেমে যাই, নৈহাটি স্টেশনে। আর একটু নেমে পরে কিন্তু আমরা একটু সাজুগুজু করে নিয়েছিলাম। তারপর সাজুগুজু করার পর কিন্তু আমরা নৈহাটি স্টেশনে যাচ্ছিলাম। তো তোমাদেরকেও নৈহাটি স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো নৈহাটি স্টেশন, আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমি কখনো নৈহাটি স্টেশনে আসবো, বড়মার কাছ অব্দি আসতে পারবো। তো যাই হোক, তারপর নৈহাটি স্টেশন থেকে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। তারপর নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে এই যে দেখো স্টেশনের বাইরে এই ফুলের দোকান, চারিপাশে কিন্তু প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু শুক্রবার গেছিলাম, তাই এই যে দেখো সবাই কিন্তু ডালাই করে এই যে ফুল নিয়ে বসেছিল। আমরা কিন্তু এখান থেকে একটা ফুলের সাজি কিনে নিয়েছিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বড়মার উদ্দেশ্যে। আর বড়মাকে দেখার জন্য তো আমি অনেক অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আর এখানে পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখো এখান থেকে একটা ডালা কিনে নিয়েছিলাম। তারপর ফুলের ডালা নিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তারপর হাঁটতে হাঁটতে বেশিক্ষণ না, একটু হেঁটেই কিন্তু বড়মার কাছে আমরা পৌঁছে গেছিলাম। এই যে দেখো ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে চারিপাশটা। এই যে দেখো চারিপাশে কিন্তু বড়মার অনেক ছবি ফটো বিক্রি করছিল সবাই। তারপর আমরা লাইনে চলে যাই, আর লাইন দিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম। আর এই যে দেখো কি বিশাল পরিমাণ লাইন ছিল, তাও আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছিলাম। তারপর আমরা ফাইনালি কিন্তু ভেতরে ঢুকে যাই। ভেতরে কিন্তু এরকম রেলিংয়ের মতো করা আছে, আর এখানেও কিন্তু প্রচুর লোক ছিল।
তো যাই হোক, তারপর আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এই যে দেখো কত লোক এইভাবে কিন্তু ঘুরে ঘুরে বড়মার কাছে যায়। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। তো যতই ভিতরের দিকে যাচ্ছি আমার তো মনটা কীরকম যেন একটা ভিতরটা করছিল, মানে কি বলবো তোমাদেরকে, এতটা পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি বলবো। মানে বড়মার মন্দিরে ঢুকতে না ঢুকতেই মনের ভিতরটা কেমনই যেন করে উঠছিলো, যেন মনে হচ্ছিলো যে মা স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে আছে। আর সত্যি বলছি, তোমরা যারা বড়মার কাছে এখনও যাওনি তারা কিন্তু অবশ্যই যেও। দেখতেই পাচ্ছ মুখের অবস্থাটা কীরকম। আর এখানে কিন্তু একদমই ভিডিও ছবি তুলতে দিচ্ছিল না, জানি না কেন, সবাই কিন্তু বারণ করছিল, তাই কিন্তু আমি হালকা করে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর বাইরে একটু বেরিয়ে ভিডিও করে নিচ্ছিলাম আমি। তো বড়মার ওখানে ভিতরে মন্দিরে থাকার সময় কিন্তু আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম যে আমার মন পুরো কেঁদে ফেলছিলাম, এতটাই ভালো লাগছিলো, এত সুন্দর পরিবেশ বড়মাকে দেখে আমার কিন্তু খুব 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 ভালো লাগলো।